হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, ভালো আছেন?
হ্যাঁ, thank you. বলো।
আচ্ছা, তো আমি ফার্স্টে শুরু করতেছি আমার এইজ বলে, যে আমার এইজ উনিশ বছর।
উনিশ বছর, বাচ্চা মানুষ তো।
জি। আর আম, আমরা দুই ভাই দুই বোন।
হুম
তো আমি আমার বড় ভাই আমার পাঁচ বছরের বড়, তারপর আমি, আর আমার আট বছরের ছোট আমার ছোট ভাই, আর আমার ন বছরের ছোট আমার ছোট বোন।
হুম হুম আচ্ছা,
তো আট মানে আমার ভাই ছোট ভাই হওয়ার আগ পর্যন্ত একটা বাচ্চাকে মা বাবার ভালোবাসা পেয়ে যেরকম বড় হয়, ঠিক সেই রকমটাই আমি বড় হয়েছি আর কি। কোনো রকমের
মানে তুমি কত নাম্বার সন্তান? তিন নম্বর?
আমি সেকেন্ড, না না সেকেন্ড,
হ্যাঁ, সেকেন্ড, দুই নাম্বার।
আমি দুই নাম্বার সন্তান।
আচ্ছা, তো তোমরা ভাই বোন হচ্ছ চার ভাই বোন, তার মধ্যে তুমি সেকেন্ড বর্ন।
জি, আমরা চার ভাই।
আর তোমার বড় কি বোন না ভাই?
জি জি। না ভাই, বড় ভাই আমার পাঁচ বছরের বড় আর কি।
ভাই। আচ্ছা, তারপরে তুমি বোন, তারপরে তারপরে তার তারপর ভাই।
তো ভাই, তারপরে ভাই, তারপরে আমার বোন।
আচ্ছা, ওকে, মানে ভাই বোন আবার ভাই আবার বোন, এরকম।
তো জি জি জি।
আচ্ছা, হুম,
তো আমার আমার আট বছরের পরে আমার ছোট ভাই হয় আর কি।
আচ্ছা আচ্ছা
তো আট বছর আমি মানে আমার বাবার মা মার মানে একদম বেবি বলতে গেলে এরকমটা মানে বড় হয়েছি।
আচ্ছা, ওকে।
খুব ভালোবাসা, স্নেহ, মানে যেরকমটা মানে করা উচিত ঠিক ওই রকম।
হুম হুম।
তো যখন
তোমার বড় ভাইয়ের সাথে তোমার এজ গ্যাপ কত?
পাঁচ বছর।
পাঁচ বছর।
পাঁচ বছর। মানে তুমি পাঁচ বছর পরে হওয়াতে বড় ভাইও তখন একটু বড় হয়েছে, কাজে তুমি পুরো মানে পুরো অ্যাটেনশন পেয়েছো আর কি।
জি জি জি।
হুম
তো আমার ছোট ভাই হওয়ার পর আমার মানে মায়ের আমার প্রতি যে একটা ভালোবাসা যে আগে ছিল ওইটা একটু কমে যায়।
হুম আচ্ছা,
ওনার রেসপন্সিবিলিটি চলে আসছে একটা ছোট বাচ্চার। সো আমিও ওইটা আসলে আমার মধ্যে ওটা কাজ করে নাই যে মায়ের থেকে আমার দূরত্ব বেড়ে গেছে বা ওরকম কিছু আমার মধ্যে ওই সময় কাজ করে না।
হুম আচ্ছা,
আমিও এক্সাইটেড ছিলাম আমার ছোট ভাইয়ের জন্য।
হুম
তো আর আমার বাবার বলতে গেলে সব থেকে আমাদের চার ভাই বোনের মধ্যে আমাকে বেশি ভালোবাসা মানে আমার বাবার আমার প্রতি বেশি কেয়ার, মানে ওনার কেয়ার করা।
হুম
তো যাই হোক, আমার ভাইয়ের এক বছর পরে আমার ছোট বোন আরেকটা হয়।
হুম
তো ছোট বোন হওয়ার পর আমার মায়ের টোটালি আমার প্রতি যে একটা কেয়ার ওটা চলে যায় একদম টোটালি।
হুম হুম
ওই জাস্ট ওনার রেসপন্সিবিলিটি খাওয়ানো পড়ানো এইটাই। তা আমার এটা ম্যাটার করে নাই, কারণ আমার বাবার যে কেয়ারটা আমি পাচ্ছিলাম তো ওইটা আমার মায়ের ওইটা আমার মানে কোনো রকমই বদার করে নাই আমার।
হুম হুম
তো যখন আমার বয়স মানে আমার ছোট বোনের বয়স এক বছর হলো, তখন আমার বাবা হঠাৎ করেই মারা যায়।
হুম
তো বাবার মারা যাওয়ার পর পুরোটা মানে উল্টে গেল আমার লাইফ। তো মায়ের কোনো রকমের স্নেহ ভালোবাসা ওই সময় একদমই পাইনি।
আচ্ছা, আচ্ছা সরি, কবে মারা গেছেন বাবা?
তো বাবা মারা গেছেন টু থাউজেন্ড ফিফটিন এরকম মেবি। মানে আমার যখন আমার আমার যখন বয়স দশ বছর তখন মারা গেছে।
বেশ অনেক। আচ্ছা, কি হয়েছিল হঠাৎ করেই?
হঠাৎ করেই জ্বর উঠে হঠাৎ করেই মারা যায়।
মানে কোনো দীর্ঘদিন ভুগে মারা যাননি আর কি?
না না না, হঠাৎ করেই মারা।
হুম। তখন তোমার বয়স দশ।
জি।
আচ্ছা।
তো যখন ওনার উনি মারা যান, তো আমার মায়ের যে একটা কেয়ার করা আমার প্রতি, ওইটা ওনার তো নাই, ওই সময় তো চলেই গেছে অলরেডি।
হুম
তো যখন বাবার কাছে আমি আদরটা পাচ্ছিলাম, ওই সময় তো বাবাও চলে গেছেন, তো আমি পুরো একা হয়ে গেছি।
হুম
তো আমার কাছে মনে হলো যে আমার আর কেউ নাই বা এরকমটা। তো যাই হোক, আমার ওই সময় আমার
হুম। মানে একটু এতিম এতিম লাগছিল আর কি, তাই তো?
জি জি জি, পুরোটাই।
হুম হুম
তো ওই সময় আমার মায়ের সাইড থেকে ফ্যামিলি মেম্বার ঢুকে গেলেন, ধরেন আমার নানি ঢুকে গেলেন আমাদের ফ্যামিলিতে।
হুম
তো উনি ঢুকে যাওয়ার পর উনি যেরকম একটা দশ বছরের বাচ্চাকে কিভাবে ট্রিট করতে হয়, মানে উনি তা করেন নাই। হ্যাঁ, উনি মানসিকভাবে কিরকম টর্চার করা যায় একটা বাচ্চাকে, ওই রকমটা উনি শুরু করলেন।
হুম হুম
যে মারধর করে না, মানে কথা বলে যে বাসার কাজ করো, এই করো, সেই করো, রান্না করছো, মানে রান্না বান্নার কি একটা দশ বছরের বাচ্চা কিভাবে, মানে এইরকমটাই উনি শুরু করলেন। তো খাবার নিয়ে কথা বলা বা ছোট ছোট জিনিস নিয়ে ওনার শুরু হলো কথা বলা। কিন্তু আমার মা ওই সময়টা পুরোটাই উনি চুপ, মানে উনি কোনো কিছুই বলতেন না।
হুম।
উনিও দেখতেছেন যে উনিও ওনার মা টর্চার করতেছেন আমার উপর, কিন্তু উনি কোনো সময় কোনো কথাই বলেন নাই, কারণ ওনারই মা তো, কিছু বলেন নাই।
হ্যাঁ, মানে একটু প্রশ্রয়ের চোখে দেখেছেন আর কি।
তো জি জি।
হুম
তো উনি টর্চার করা প্লাস আমার বড় ভাইয়ের অনেক কথা বলে, মানে তারা ফ্যামিলি সবাই বলতে গেলে আমার উপর, মানে কোনো কিছু হলেই মানে সব দোষই যেন আমার।
হুম
তো যাই হোক, ওগুলো আমার কাছে খুব, আমি এগুলো এগুলো দেখতে দেখতে খুব বেশি এগ্রেসিভ হয়ে গেলাম।
হুম
তো একটা সময় দেখলাম যে আমার ছোট বোন এত ভালোবাসা পাচ্ছে, আমার ছোট ভাই ভালোবাসা পাচ্ছে, আমার বড় ভাই তো আমার মা কেয়ার করা, বাবার পরে যে বাবা যে মারা গেছেন তো ওনার বড় ছেলে, তো মানে আমি কোনো দিকেই যেন আমি আর নাই। হ্যাঁ, তো যাই হোক,
হুম। মানে তোমার অস্তিত্বটা কেমন যেন বিলীন হয়ে গেল আর কি।
হ্যাঁ একদম।
হুম
তো আমার যখন বারো এরকম বয়স, তো আমার নানি কেন জানি না উনি বারবার আমার বিয়ের কথা বলতেন, হ্যাঁ, একটু বড় হয়ে গেলে বিয়ে দিয়ে দিবা সে সেরকম।
হুম
তো ওইটা আমার হার্ট করতো যে আমি বাবা আমাকে স্বপ্ন দেখেছেন ডক্টর হবো বা এই হবো, তো বললাম এটাই কি লাইফ আমার?
হুম। আচ্ছা, তোমাকে না একটু তাড়াতাড়ি বলতে হবে, আমাদের সময় ফুরিয়ে আসছে তো, তো একটু তাড়াতাড়ি বলে ফেলো, আমাদের অতিথিদের প্রশ্ন থাকতে পারে তো, আমাদের সময় সময় আর পরের দিকে আর পাই না আমরা বেশি।
তো যাই হোক, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ।
আচ্ছা।
হুম।
তো যাই হোক, আম, এটা আমাকে একটা মানে হতে শুরু করলাম আমি।
হুম।
তো পরে আমি ভাবলাম যে এরকম যদি আমি লাভই না পাই, কোনো কেয়ারই না পাই, তাহলে আহ, মাকে আমি আরো মানে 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 মার সঙ্গে যাতে আমি একটু খারাপ ব্যবহার করে যাতে মার কাছে আমি অ্যাটেনশনটা পাই। হ্যাঁ, তো আমি চিল্লা ফাল্লা এরকম যা করা যায়, মায়ের কাছ থেকে যেরকম অ্যাটেনশন নেওয়া যায়, তো ওরকমটা স্টার্ট করলাম। তো মা দেখলাম যে হ্যাঁ, আহ, আমার দিকে একটু কেয়ার করা শুরু করছেন বা অ্যাটেনশন দেওয়া শুরু করছেন।
হুম।
তো ওরকমটা হলো, কিন্তু আমি যে ইচ্ছা করে করছি তাও কিন্তু না, মানে আমার মধ্যে ওগুলা কাজ করতো, আগের জিনিস কাজ করতো, ওগুলা ইচ্ছা করে কিন্তু আমি করছি না, আমার মধ্যে এরকমটাই চলে আসছিল।
হুম।
তো যাই হোক, এইরকম করতে করতে তো যখন আমার বয়স পনেরো বছর, ফিফটিন প্লাস হলো, তখন আমার কোচিংয়ে একটা ছেলের সঙ্গে দেখা।
হ্যাঁ।
হ্যাঁ, তো ছেলে,
আচ্ছা, তুমি একটু একটু দ্রুত বলো, একটা সম্পর্কে ঢুকলে তুমি তখন, তাই তো?
আচ্ছা জি জি, একটা সম্পর্কে ঢুকলাম।
হুম।
সম্পর্কে ঢুকলাম বলতে ওর মানে ওর মধ্যে ওর কেয়ার দেখেই আমি সম্পর্কে আসলে ঢুকলাম।
হুম।
তো কেয়ার ঢুকার পরে দেখলাম যে ওর মানে আমাদের ফ্যামিলিটা প্রভাবশালী, বাট ওর ফ্যামিলিটা মানে পুরো গ্রামের দিকে, বা ওর সঙ্গে আমার কোনো কিছুই আর কি ম্যাচ হয় না।
হুম।
তো এখন আমাদের রিলেশনে তিন চার বছর হয়ে গেছে। তখন ওকে আমি বলেছি যে তোমার সঙ্গে আমার কোনো সময় কোনো সময় কিছু হবে না, আমার ফ্যামিলিও মানবেন না, এরকমটা।
আচ্ছা, আমার মনে হয় যে তুমি কি বললে ও কি বললো এটা বাদ দিয়ে একটু ধারাবাহিকভাবে চট করে বলে শেষ করে ফেলো, অতিথিরা যাতে একটু প্রশ্ন করতে পারেন, আমাদের একদম সময় নেই হাতে।
এখন জি, এখন আর তিন চার বছরের রিলেশন, বাট আমি জানি যে ওর সঙ্গে আমার কোনো ফিউচার কিছু হবে না।
হ্যাঁ। হুম।
আর ও জানলে, ও মানে ওর মধ্যে এটাই যে আমি চাইলেই হবে, বাট ও আমার এইটাই মনের মধ্যে যে ফিউচারে যদি আমি ওর সঙ্গে রিলেশন মানে একটা বিয়ে যদি করিও, ওই মানে সংসারটাও টিকবে না এরকমটা। কারণ আমি যা যা আমার ফ্যামিলির মধ্যে পেয়েছি, ওর পরিবারে গেলে আমি ওটা পাবো না, কোনো সময় আমি হ্যাপি হব না। তো এখন যেটা হলো, কিন্তু ওর মধ্যে আমাকে ওকে মানে ও আমাকে ছাড়বেই না, আর আমিও মনে হচ্ছে আমিও মানে ফিউচারের সঙ্গে বিয়ে করতে পারবো না। এখন আমি কি করবো? রিলেশন থেকে আমি বের হতে পারছি না, আর আমি যদি ওর সঙ্গে কথা বলাও বন্ধ করি, আমি আবার ওই লোনলিনেসে মানে ওই মানে ডিপ্রেশনেই চলে যাই যে আমার কেউ নেই।
আচ্ছা। হুম। মানে ওর সাথে তোমার সম্পর্কটা টানাপোড়েন যাচ্ছে একটু।
এই টানাপোড়েনের মধ্যে না, যে জাস্ট এটাই যে আমি ওর সঙ্গে ফিউচারে আমি ওর ওর সঙ্গে কিছু আর কি দেখি না, বাট ও
ওর ওর সাথে তোমার বয়সের গ্যাপটা কত?
ওর সঙ্গে আমার বয়সের চার বছরের।
চার বছর।
জি।
আচ্ছা, মানে তুমি খুব ভরসা করতে পারছো না ওর উপরে।
ভরসা না, মানে আমাদের ফ্যামিলিটা তো প্রভাবশালী, ওর ফ্যামিলিটা পুরো গ্রামের।
আচ্ছা, মানে পরিবার থেকে অ্যাকসেপ্ট করবে না,
আর পরিবার থেকেও অ্যাকসেপ্ট করবে না, আমিও ফিউচারে গিয়ে ওর পরিবারে অ্যাডজাস্ট কখনোই করতে পারবো না, এরকম
কিন্তু সম্পর্কটা তারপরেও চলছে, তাই তো?
সম্পর্ক একটা চলছে। জি হ্যাঁ।
হ্যাঁ, তোমার প্রশ্নটা একটু করে ফেলো আজকের জন্য।
এখন আমার প্রশ্নটা এটাই যে ওর সঙ্গে আমি রিলেশন মানে বিয়ে পর্যন্ত আমি যেতেও পারবো না, আর মানে ওর হ্যাঁ এখন যে এখন আমি কি করবো, এই মানে ওর থেকে রিলেশনও আমি বের করতেও পারছি না, আবার রিলেশন থেকে বের হলে আমি লোন।
প্রশ্নটা করে ফেলো। আচ্ছা, হুম, মানে একটা উভয় সংকটে পড়ে গেছো আর কি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে, একটু একটু লাইনে থাকো, চট করে যদি কোনো প্রশ্ন থাকে।
আচ্ছা।
না না, প্রশ্ন না করে।
প্রশ্ন নেই না?
না না।
আচ্ছা আচ্ছা, আমাদের অতিথিদের কোনো প্রশ্ন নেই, ওরা আলোচনা করবে, তুমি আমাদের আলোচনা শোনো, কেমন? অনেক অনেক ধন্যবাদ ফোন করার জন্য। কে আগে বলবে? তারা না।
হ্যাঁ, ধন্যবাদ আপা। আপা যেটা বলছিলেন যে আমার মনে হচ্ছে যে আপনি ভীষণ রকম একটা উভয় সংকটে পড়েছেন এই সম্পর্কটাতে, কিভাবে আসলে সম্পর্কটাতে থাকবেন। ছেলেটি সম্ভবত আপনার ছেলে বন্ধুটি চাইছে সম্পর্কটিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে, কিন্তু আপনি কোথাও একটা ডিলেমার মধ্যে আছেন যে সম্পর্কটি আর আসলে আপনি ফিউচার দেখতে পাচ্ছেন না। এই জায়গাটা একটু ভেবে দেখবেন যে আসলে শুধু এখন মাত্র শূন্যতাটাকে পূরণ করার জন্য এই মানুষটির সাথে যদি আপনি সম্পর্কটি চালিয়ে যান, আসলে ওই মানুষটির নিড কিন্তু আপনাকে নিয়ে একটা ফিউচার ক্রিয়েট করা, তা আসলে দুজনের নিডটা কিন্তু আসলে ম্যাচ করছে না। শূন্যতাটাকে ওভারকাম করার জন্য এই যে সম্পর্কটার হাত ধরে আপনি সামনের দিকে এগিয়ে যেতে চাইছেন, এটা আসলে আপনাকে কতটুকু জটিলতায় ফেলতে পারে, এটা নিয়ে আপনি একটু ভাববেন। এবং আরও আপা আমার যেটা মনে হয়েছে যে এই যে বাবার হঠাৎ করে বাবার চলে যাওয়াটা, বাবার মৃত্যুটার কষ্টটা কিন্তু এখনও ওনার ভেতরে আছে, সেই জায়গা থেকে ওই শূন্যতাটা ওনার ভীষণভাবে তৈরি হয়েছে।
হুম,
এবং পরবর্তীতে মায়ের কাছ থেকে ওই অ্যাটেনশনটা না পাওয়া এবং তারপরে নানির যে নানি আবার চলে আসা, নানি আবার ভিন্নভাবে ভিন্নভাবে এক ধরনের একটা প্রভাব বিস্তার করা, এবং নানি ভীষণভাবে একটা হয়তো অবচেতনভাবেই হয়তো নানি কিছু অ্যাবিউসিভ কিছু আচরণ করেছে যেটা মনের ভেতরে ভীষণ খুব গভীরভাবে হয়তো কষ্ট দিয়েছে।
নানি চলে আসা
সেই কষ্টগুলো থেকে ভোলার জন্য হয়তো বা উনি এই মুহূর্তে এই সম্পর্কটাতে জড়িয়ে গেছেন, কিন্তু আসলে একটা
ভোলার জন্য ঠিক অনেক সময় হয় না, একাকিত্ব কাজ করে, ভিতরে একটা শূন্যতা কাজ করে, তখন কেউ যখন একটু হাতটা বাড়ায় তখন মনে হয় হাতটা ধরি আর কি।
একাকিত্ব কাজ করছে এবং হ্যাঁ কিছু ভালো লাগার জন্যই হ্যাঁ হাতটা ধরে একটু সময়টা কাটাই, একটু তো অ্যাটেনশন পাচ্ছি।
হুম হুম
ভীষণভাবে মনে হয়েছে যে উনি অ্যাটেনশন চাইছে, একটা সম্পর্ক চাইছে, যে নির্ভরতার সম্পর্কে উনি একটু নির্ভর করতে পারে।
হুম হুম
কিন্তু আসলে একটু ভেবে দেখতে হবে এটা আসলে কতটুকু এই মুহূর্তে ওনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট হবে। উনি যদি এই মুহূর্তে একটু পড়াশোনার দিকে মনোযোগী হতে পারে, বা উনি যদি কোনো কাজে যুক্ত হতে চায় সে কাজে যুক্ত হতে পারে, বা নিজেকে একটু এই শূন্যতাটা কিভাবে প্রসেস করতে হবে, শূন্যতাটার সাথে কিভাবে থাকতে হবে, কিভাবে নিজেকেও একটু ভালো রাখা যায়, নিজেকেও একটু ভালোবাসা যায়, সেই জায়গাটা ওনার হয়তো কোনো সাইকোলজিস্টের সাথে বসে উনি যদি পরামর্শ করে সেটা হয়তো ওনাকে হেল্প করবে।
হুম হুম। ডাক্তার সাহেব যদি কিছু বলেন।
Thank you. আচ্ছা, যে উনি যেটুকু বললেন যে ওনার আসলে সেই সময়টায় উনি যেহেতু ফ্যামিলি থেকে ওইভাবে সাপোর্ট পাচ্ছিলেন না, কোনোরকম তার ভাই বোনদের সাথে কোনো রিলেশনশিপের জায়গাটাও অত হেলদি না, নানির সাথেও হেলদি না, মার সাথেও একটু দূরত্ব, আর বাবা তো মারাই গেছেন, যার সাথে ভালো সম্পর্ক ছিল।
হুম। হ্যাঁ,
সেই জায়গাতে উনি হয়তো সাময়িক একজনের সাথে সম্পর্ক করে উনি ওই জায়গা থেকে নিজের শূন্যতাটা মানে একাকিত্বের জায়গাটা দূর করার জন্য হয়েছে।
মানে একটা অ্যাটাচমেন্ট আর কি, আমরা তো অ্যাটাচড হতে চাই কারোর সাথে।
হয়তো সেখানে ওনার কমিটমেন্টের জায়গাটা ছিল না, হয়তো রিলেশনটা পরবর্তীতে ক্ষয়ে যাবে।
হুম
তো একটা পর্যায়ে যখন একটা গেছে তখন হয়তো রিলেশনশিপের জায়গায় ছেলে একটা এক্সপেকটেশন জায়গা তৈরি হয়েছে, কিন্তু উনি যখন দেখছেন তার ফ্যামিলির সাথে তার অ্যাডজাস্টমেন্টের জায়গাটা এবং ফ্যামিলিতে যে তার হয়তো অ্যাডজাস্টমেন্টটা ভালো হবে না, তখন কিন্তু ওই উনি আর সম্পর্ক করতে চাচ্ছে না। এখন রিলেশনের ব্যাপারে কি এখন উনি যদি এটা কন্টিনিউ করতে থাকেন দিনকে দিন, তাহলে কিন্তু উনারও কিন্তু একটা সাইকোলজিক্যাল তার প্রতি ডিপেন্ডেন্সি অলরেডি গ্রো করে গেছে।
হুম
উনি যেটুকু বললেন তার সাথে কথা না বললে উনি কিন্তু আবার একাকিত্বে পড়ে যান।
হুম।
তাহলে এখন এই ক্ষেত্রে কীভাবে আমি একাকিত্বের জায়গায় হেলদি ওয়েতে আমি একাকিত্বের জায়গায় থাকবো, যেমন ক্রিয়েটিভ কাজের কথা বলি আমরা, ক্রিয়েটিভ ইনভলভমেন্ট, গান গান করা, গান শোনা, বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি, বই পড়া, বই লেখা, গল্প লেখা, বিভিন্ন কিছুর মধ্যে উনি অ্যাক্টিভ হতে পারে এবং তার সাথে সাথে ওনার ভালো কিছু বন্ধু বান্ধব তৈরি করতে পারে, যাদের সাথে ওনার কিন্তু রিলেশনশিপের জায়গাটা হেলদি ওয়েতে উনি।
হুম
এই কথাটা একটু জানলে ভালো হতো, ভালো ফ্রেন্ডস আছে কিনা, কারণ একটু অ্যাটাচড মানে মানে হিউম্যান রিলেশনশিপের খুব দরকার আছে তো,
হুম।
জি হ্যাঁ,
আমরা একা থাকতে পারি না।
একা থাকতে পারেন এবং
এখন
যতই ক্রিয়েটিভ কাজ করি যাই করি, একটা কিন্তু সম্পর্কে মানে কিছু মানুষের সাথে সম্পর্কিত থাকাটা খুব জরুরি।
শুধু এবং আমার হ্যাঁ।
জি অবশ্যই
আমাদের ওই জায়গাটা আমিও জিজ্ঞেস
হুম হুম
ক্লোজ বন্ধু যেরকম থাকতো তাহলে এখানে রিলেশনশিপ দরকার ছিল না, তার সাথে কিন্তু অনেক কিছু ভেন্টিলেট কথা বলতে,
করিনি। হুম।
হুম।
ভালো কথা বলতে পারতো, তাহলে কিন্তু ওনার
মনের কথা খুলে বলা।
এবং
একই জায়গাটা উনি কমে যেত। তখন কিন্তু ওই যে ওনার ওর এই ছেলের সাথে সম্পর্ক না করুক, না বললে এটা আবার সে মানতে পারছে না, কিন্তু না বললে সেও কিন্তু সাইকোলজিক্যালি একটু একাকিত্বের মধ্যে চলে যাচ্ছে, সেক্ষেত্রে
হুম
হুম
উনি কিন্তু দোটানায় পড়ে গেছে। আজকে যদি ফ্রেন্ড সার্কেল থাকতো অ্যাটলিস্ট উনি কিন্তু এই ক্ষেত্রে ওই শূন্যতার জায়গাটা কিন্তু ওইভাবে লাগতো না, সেক্ষেত্রে ফ্রেন্ডের সাথে কিন্তু ওনার একটা অ্যাটাচমেন্ট যদি থাকতো।
হুম।
তো আমার যেটুকু মনে হয় ওনার একটা সোশ্যাল স্কিলের জায়গাটা কিছু ঘাটতি আছে, কিন্তু ছোটোবেলা থেকে ওনার ফ্যামিলির বন্ডিংটার জায়গায়
হুম।
মানে সামাজিক দক্ষতাটা।
কিছু সমস্যা ছিল দক্তায়, সেই কারণে হয়তো উনি পরবর্তীতে এই ফ্রেন্ড জায়গাটা হয়তো এমন হতে পারে এই রিলেশনশিপের জায়গাটা ছেলের পক্ষ থেকে এসেছিল, এটাও হতে পারে, হয়তো তার মধ্যে রিলেশন জড়িয়েছে, উনি হয়তো একবারে রিলেশনশিপের জায়গায় স্কিলটা হয়তো ওনার মধ্যে ফ্যামিলির কারণে হয়তো তৈরি হয়নি।
আর খুব ছোট বয়সে তো, মাত্র পনেরো বছর বয়সে,
আমার একটা জিনিস কিন্তু শুনে হ্যাঁ, আমার কিন্তু শুনে আপা মনে হয়েছে যে উনি কিন্তু চাইছে না এই সম্পর্কটাতে, বিয়ের মতো সম্পর্কটাতে যেতে, এবং একটু
জি
কিন্তু আবার অ্যাটাচমেন্টটাও ছাড়তে
প্রেশার ফিল করছে,
হ্যাঁ,
পারছে না।
অ্যাটাচমেন্টটা ছাড়তে পারছে না।
তাহলে শূন্যতার জায়গাটাও চিন্তা করে উনি ঘাবড়ে যাচ্ছেন,
হ্যাঁ, সেই জায়গায় খুব ভালো কোনো সঙ্গ যদি উনি পেত, যেখানে উনি উনার মতো করে অনেক কথা বলতে পারবে, উনার মতো করে ওই অ্যাটেনশনটা পাবে, হতে পারে কোনো টিচার, হতে পারে হয়তো
হুম। সেটা তো চট করে সঙ্গ খোঁজা যায় না
হবে না।
সঙ্গ খোঁজা যায় না।
আসলে, তাই না? এগুলো তো অর্গানিক্যালি
হ্যাঁ,
তো সোশ্যাল স্কিলের
মানে নিজের থেকে
অর্গানিক্যালি হয়।
জায়গায় যদি ঘাটতি থাকে উনি যদি
তৈরি হয়।
হুম হুম
হেল্প নেয়, সাইকোলজিক্যাল হেল্প নেয়, সোশ্যাল স্কিল জায়গাটা কীভাবে ডেভেলপ করা যায়।
আচ্ছা, আমাদের এই সফট স্কিলগুলোর জন্য যে আমরা খালি বলি যে হেল্প নাও, কিন্তু এগুলো কিন্তু স্কুলে শেখানো কথা, শেখানোর কথা। আমাদের কোনো স্কুলে কিন্তু সফট স্কিলগুলো বা লাইফ স্কিলগুলো শেখানো হয় না।
না, হ্যাঁ,
এত বড় ঘাটতি না, খালি তো বইয়ের পড়া।
ভীষণভাবে।
কিন্তু আমি খুব চিন্তা করি যে এই লাইফ স্কিলগুলো একদম ছোট্টবেলায় শেখানো উচিত, যেটা কিন্তু ইউরোপ চোদ্দশো সনে চিন্তা করেছিল, যার জন্য একটা সভ্য জাতি, সভ্যতা, মানব সভ্যতার একটা একটা দিক, মানে একটা দিক উন্মোচন করতে পেরেছিল।
হুম, অবশ্যই।
আমাদের কোথাও কিন্তু শেখানো হয় না। এই যে
আমাদের সমাজে কিন্তু আছে আপা, শুধু পড়াশোনার দিকে তুমি মনোযোগী হও, ক্লাসের পরেও যদি তুমি এক্সট্রা রিমেডিয়াল ক্লাস করতে পারো সেটা সেটা ভালো হবে, কিন্তু
না, এটা তো এটা তো কারিকুলামের মধ্যে থাকতে হবে এবং শিক্ষকদেরকে ওইভাবে প্রশিক্ষণ দিতে হবে।
এনকারেজ করতে হবে। হুম
এই যে আমরা এখন নতুন করে আবার একটা নতুন স্বাধীনতা পেয়েছি বলছি, আমার কাছে খুব মনে হয় যে এই, এই রেকমেন্ডেশনগুলো রাখি যে আমাদের খুব ছোট্টবেলা থেকে সামাজিক দক্ষতাগুলো, বা সামাজিক দক্ষতা শুধু না, মানে একেবারে সফট স্কিল বা লাইফ স্কিল যেগুলোকে বলা হয়, এমপ্যাথেটিক, মানে এমপ্যাথেটিক হওয়া, মানে ইমোশনাল রেগুলেশন তো আছেই, তারপরে হচ্ছে তোমার নিজেকে প্রেজেন্ট করা একটা
হুম আমাদের পাঠ্য বইয়ের অন্তর্ভুক্ত করতে হবে। হুম বা ইমোশনাল রেগুলেশন স্কিলটা। হুম
অ্যাসার্টিভ
অডিয়েন্সের
হুম
অ্যাসার্টিভ বিহেভিয়ারগুলো।
সামনে সাহস করে, তারপরে হচ্ছে interpersonal communication skills, anger management, stress management, এগুলো কিছু জানি না আমরা। আমাদের সময় শেষ হয়ে গেছে, তো আমার খুব মায়া লাগছে যে একটা ছোট্ট মেয়ে কষ্ট পাচ্ছে, হ্যাঁ খুব কষ্টের মধ্যে আছে।
হুম ওনার কথার গলা ধরে আসছিল, ভীষণ কষ্ট পাচ্ছে এবং ভীষণ সাহায্য দরকার।
তো।